এয়ার ফ্রায়ারে খুব সহজে সন্ধেবেলা স্ন্যাক্স হিসাবে অথবা ডিনারে এইভাবে মাছের ফিলেগুলোকে বানিয়ে নিন। যে কোনো মাছের ফিলে এখানে আপনারা নিতে পারেন। ফিলেগুলোকে প্রথমে স্বাদমতো নুন, গোলমরিচের গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা অথবা জিঞ্জার গার্লিক পাউডার দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এবারে একটা বাটির মধ্যে একটা ডিম, সামান্য পরিমাণে নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবারে প্রত্যেকটা ফিলেকে এইভাবে ডিমের মধ্যে ভালো করে আমরা ডিপ করে নেব। তারপরে ব্রেড ক্রাম অথবা কর্নফ্লেক্স গুঁড়ো করে তার মধ্যে ভালো করে কোট করে নিয়ে ফিলেগুলোকে আমরা এয়ার ফ্রায়ারে একটুখানি তেল এইভাবে ব্রাশ করে নিয়ে ফিলেগুলো এইভাবে সাজিয়ে দেবো, যাতে একটার গায়ে আর একটা না লেগে থাকে। এবার তিনশো নব্বই ডিগ্রি ফারেনহাইট অথবা দুশো ডিগ্রি সেন্টিগ্রেডে আমরা দশ মিনিট মতন এটাকে এয়ার ফ্রাই করব। তারপর এবারে এটাকে বার করে মাছগুলোকে উল্টো করে আমরা এর ওপরে আবার সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নেব। তারপরে আবার তিনশো নব্বই ডিগ্রি ফারেনহাইট অথবা দুশো ডিগ্রি সেন্টিগ্রেডে আমরা সাত থেকে আট মিনিট মতন মাছগুলোকে এয়ার ফ্রাই করে নেব। তাহলেই তৈরি হয়ে গেল ক্রিস্পি ফিশ ফিলে। স্যালাড আর যে কোনো সসের সাথে গরম গরম পরিবেশন করুন এই ক্রিস্পি ফিশ ফিলে। এটা কিন্তু খেতে দারুণ হয় আর বানানো যে কতটা সহজ সেটা তো আপনারা দেখতেই পেলেন। এয়ার ফ্রায়ারে তৈরি আরও বিভিন্ন recipe নিয়ে খুব শিগগির আসবো আপনাদের কাছে। নমস্কার।